তো আজকে আমরা দেখব যে কীভাবে আপনার জন্ম নিবন্ধন সার্চ করে খুঁজে বের করবেন এবং সেটা ডিজিটাল আছে কিনা, কিংবা সেটা ইংলিশ করা আছে কিনা, কিংবা আদৌ সেটা রেকর্ডে আছে কিনা, এবং কীভাবে সেটা খুঁজে বের করে ডাউনলোড দেবেন সেটা আজকে দেখাবো। তো এই জন্য আমাকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে যাওয়ার পরে এখানে গিয়ে লিখবেন হচ্ছে যে, এখানে গিয়ে লিখবেন BDRIS, BDRIS, BDRIS লিখে ইন্টারফেস করবেন। তো BDRIS লিখে ইন্টারফেস করার পরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করবো আমি, পরে একটা সাইট লেখা আছে এখানে e-verify bdris.gov.bd। তো এটুকু অবশ্য আপনাকে লিখতে হবে। লেখার পরে দেখুন এখানে আপনার 17 সংখ্যার যে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে যেটা আপনার হাতে আছে সেটা এখানে লিখবেন যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে হচ্ছে যে আপনার জন্ম তারিখটা লিখবেন, আর এখানে যেটা আসবে সেটা এখানে দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আদৌ এটা অনলাইনে আছে কি নেই, তো আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। এখন এইখানে ওনার জন্ম তারিখটা লিখবো, যে যার নিবন্ধন তার জন্ম তারিখটা লিখবো এখানে। অবশ্যই জন্ম নিবন্ধন নাম্বার দেখে প্রথমে ইয়ার লিখবেন, তারপরে একটা ড্যাশ চিহ্ন বা মাইনাস চিহ্ন দিবেন, তারপরে হচ্ছে এখানে মাসটা লিখবেন। তো মাসটা লিখলাম, আবার হচ্ছে যে এখানে ড্যাশ দিবেন, এই উপরে যেভাবে আছে এইভাবে এখানে হচ্ছে ডেট দিবেন। তারপরে দেখুন চলে আসলো। এখন ইয়ার মান্থ ডেট দেওয়ার পরে এখানে হচ্ছে যে আপনি এটা যোগ করতে হবে, যে এটা আর এটা যোগ করলে কত হয়। তো অ্যান্সারটা এখানে দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে সার্চ দিবেন। দেখুন সার্চ দেওয়ার পরে আমার সামনে বার্থ রেজিস্ট্রেশন রেকর্ড ভেরিফিকেশন, এখন এই যে সাইটটা চলে আসলো, এখানে কিন্তু নামের বাংলা বানান আছে, এখানে হচ্ছে আপনার ইংলিশ আছে কিনা দেখেন। যদি ইংলিশ না থাকে সেটাকে অবশ্যই আপনাকে ডিজিটাল করতে হবে, এবং কীভাবে ডিজিটাল করবেন এই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, সেটা আপনার ডেসক্রিপশন বক্সে থেকে দেখে নিতে পারেন কিংবা উপরে I button থেকে দেখে নিতে পারেন। আর এখানে যে সার্চ দেওয়ার পরে যদি নো রেকর্ড আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার তথ্যগুলি অনলাইনে এন্ট্রি নাই। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নতুন করে আবেদন করতে হবে, কিংবা আবেদন করার পূর্বে অবশ্যই আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে এটাকে দেখে আসতে হবে যে আপনার রেকর্ডটা অনলাইনে আছে কিনা, আপনার যে জন্ম নিবন্ধন তথ্য সেটা অনলাইনে আছে কিনা সেটা দেখে নেবেন, তারপর হচ্ছে আবেদন করবেন অবশ্যই। তো দেখুন এখানে যদি সব ঠিকঠাক থাকে, তো এইভাবে দেখার পরে এখান থেকে দেখুন জন্ম নিবন্ধনের যে বার্থ ভেরিফিকেশন সেটা রেকর্ড যেটা এখানে চলে আসছে, এখান থেকে এটা দেখার পরে এখান থেকে 3 ডটে ক্লিক করবেন। তো 3 ডটে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে দেখুন প্রিন্ট, এই প্রিন্টে ক্লিক করবো। প্রিন্টে ক্লিক করার পর দেখুন এখানে আমার জন্ম নিবন্ধনের যে ইটা চলে আসছে, এখান থেকে ডেস্টিনেশন যেটা আছে এখানে ক্লিক করে অবশ্যই আপনাকে প্রিন্টার সিলেক্ট করে দিতে হবে। আর যদি প্রিন্টার না থাকে এটাকে অবশ্যই সেভ করে রাখবেন, যে সেভ অ্যাজ PDF। Save করার পরে এটাকে আপনি সেভ করে এনে সেভ ক্লিক করলে আপনি একটা যে কোনো একটা জায়গায় এটাকে সেভ করে নিতে পারেন। তো আমি এটাকে সেভ করে নিচ্ছি। তো এটা ছিল প্রসেস। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।